আমরা সময়, দূরত্ব এবং গতিবেগ সম্পর্কিত ট্রেনের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের কিছু জিনিস জানা দরকার, যেমন এক হচ্ছে স্পিড সমান ডিস্টেন্স বাই টাইম, অর্থাৎ গতিবেগ সমান হচ্ছে দূরত্ব বা সময়। এই জিনিসটা আমাদের জানতে হবে। অর্থাৎ এটা কি ভালোভাবে লিখলে ডিস্টেন্স সমান ডি সমান এস ইন্টু টি। আর একটা জিনিস, টাইম ব্যস্তানুপাতিক 1 বাই স্পিড, অর্থাৎ টাইমটা গতিবেগের ব্যস্তানুপাতিক, অর্থাৎ টাইম বাড়লে গতিবেগ কমবে আর টাইম কমলে গতিবেগ বাড়বে। কিমি পার আওয়ার্স থেকে মিটার পার সেকেন্ডে যেতে গেলে 5-এর 18 দিয়ে গুণ করব। আবার মিটার পার সেকেন্ড থেকে কিমি পার আওয়ার্সে যেতে গেলে 18/5 দিয়ে গুণ করব। স্পিড, যখন কোনো দুটো ট্রেন একই দিকে যাবে তখন তাদের রিলেটিভ স্পিড হবে বড়টা থেকে ছোটোটা বিয়োগ, মানে যার গতিবেগ বেশি তার থেকে যার গতিবেগ কম বিয়োগ করলে সেটা হবে রিলেটিভ স্পিড। আবার যখন বিপরীত দিক থেকে বিপরীত দিকে যাবে দুটো ট্রেন, তখন রিলেটিভ স্পিডটা হবে দুটো ট্রেনের গতিবেগের যোগফল। এবার আমরা একের অঙ্কটা দেখছি। দুটি ট্রেন যথাক্রমে সকাল 8টায় এবং সকাল 11টার সময় দিল্লি থেকে মুম্বাইয়ের দিকে রওনা হলো। উভয়ের গতিবেগ, অর্থাৎ প্রথম ট্রেনটা তার গতিবেগ 60 কিমি এবং দ্বিতীয় ট্রেনটার গতিবেগ 75 কিমি প্রতি ঘন্টায়। দিল্লি থেকে কত দূরে তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে? আমি মনে করি এটা দিল্লি, দিল্লি থেকে এটা মুম্বাই। ফার্স্ট ট্রেনটা, এটা ফার্স্ট ট্রেন সকাল 8টায় যাচ্ছে, 8 সকাল 11টায় রওনা দিচ্ছে। প্রথম ট্রেনটার গতিবেগ 60 কিমি পার আওয়ার্স আর দ্বিতীয় ট্রেনটার গতিবেগ হচ্ছে 75 কিমি পার আওয়ার। তারা দুজনে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে কত দূরে সেটা আমাদের চেয়েছে। আমরা ধরে নিচ্ছি প্রথম ট্রেনটা যে সকাল 8টায় রওনা দিয়েছিল তার সঙ্গে দ্বিতীয় ট্রেনটা সাক্ষাৎ করবে টি ঘন্টা পর, অর্থাৎ প্রথম ট্রেনটার সাক্ষাৎ করতে যখন থেকে সে যাত্রা শুরু করেছিল তখন থেকে সাক্ষাৎ হতে টি ঘন্টা সময় লাগছে, আর দ্বিতীয় ট্রেনটার সময় লাগছে সে 11টায় যাত্রা শুরু করেছে, সুতরাং 3 ঘন্টা পর সে যাত্রা শুরু করেছে, সে সাক্ষাৎ করবে টি মাইনাস 3 ঘন্টায়। আর প্রথম ট্রেনটা তার গতিবেগ 60 কিমি, সে কত দূর টি ঘন্টায় যাবে? আমরা জানি ডিস্ট্যান্স সমান স্পিড ইন্টু টাইম। স্পিডটা তার 60, আর টাইম লেগেছে সাক্ষাৎ হতে টি ঘন্টা সমান 60টি কিমি। এটা হচ্ছে প্রথম ট্রেনটা। আর দ্বিতীয় ট্রেনটার কত দূর অতিক্রম করবে সেটাও একই, তার গতিবেগ 75, সুতরাং 75 ইন্টু কত হবে টি মাইনাস 3। যেহেতু দুজনে একই দূরত্ব অতিক্রম করছে সুতরাং কী হবে 60টি সমান 75 ইন্টু টি মাইনাস 3। এক্ষেত্রে 60টি সমান হবে 75 টি মাইনাস 3 ইন্টু 75 বা মাইনাস 15টি সমান কত হবে মাইনাস 3 ইন্টু 75, বা টি সমান কত হবে কাটাকাটি করলে হবে 15।
তাহলে প্রথম ট্রেনটি 15 ঘন্টা পর দ্বিতীয় ট্রেনের সঙ্গে সাক্ষাৎ করবে। তাহলে প্রথম ট্রেনটি কত দূর অতিক্রম করবে ওই 15 ঘন্টায়? তার গতিবেগ 60, তার ডিস্ট্যান্স সমান স্পিড ইন্টু টাইম, স্পিডটা 60 ইন্টু টাইমটা 15, 4 15 90 সমান 900 কিমি। তাহলে দিল্লি থেকে 900 কিমি দূরে প্রথম ট্রেনটির সঙ্গে দ্বিতীয় ট্রেনটি সাক্ষাৎ করবে। দুই অঙ্কটা, দুটি ট্রেন যথাক্রমে এ থেকে বি এর দিকে একে অপরের বিপরীত দিকে 125 কিমি পার ঘন্টা এবং 75 কিমি পার ঘন্টা গতিবেগে ছুটছে। যখন তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করলো, দেখা গেল একটি ট্রেন অপর ট্রেনের থেকে 50 কিমি বেশি দূরত্ব অতিক্রম করেছে। তাহলে স্টেশন দুটির মধ্যে দূরত্ব কত? মনে করি তারা পি বিন্দুতে সাক্ষাৎ করেছে এবং তারা একটি সময় মোট দূরত্ব যাচ্ছে স্পিড ইন্টু টাইম, ডিস্টেন্স সমান কি স্পিড ইন্টু টাইম। তাহলে স্পিডটা কত? 125 ইন্টু টাইম, তার টি লাগছে টি, তাহলে এপি ডিস্টেন্সটাই কত হয়ে যাচ্ছে? 125 টি। আবার সেকেন্ড ট্রেনটা টি সময়ে কত দূর যাচ্ছে? স্পিড ইন্টু টাইম, স্পিডটা 75 ইন্টু টাইম টি সমান হচ্ছে 75 টি। বিপিটা যে দূরত্ব সেটাই হচ্ছে 75 টি। এবার বলেছে প্রথম ট্রেন থেকে দ্বিতীয় ট্রেনটি 50 কিমি বেশি দূরত্ব অতিক্রম করেছে, সুতরাং 125টি মাইনাস 75টি, এটাই কত হবে? 50। তাহলে বাঁদিকে বিয়োগ করলে 50টি সমান হচ্ছে 50, বা টি সমান কত হবে? 1। তাহলে তারা 1 ঘন্টা পর তারা সাক্ষাৎ করেছে, 1 ঘন্টা পর তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করেছে। তা স্টেশন দুটির মধ্যে দূরত্ব, স্টেশন দুটির মধ্যে দূরত্ব কী ছিল? এপি এবি, মানে 125টি প্লাস 75টি, মানে 200টি। টি এর মান 1 সমান হচ্ছে 200 কিমি।
200 কিমি। সুতরাং এ ও বি এর মধ্যে দূরত্ব 200 কিমি। দুটি ট্রেন প্রতিটি দৈর্ঘ্য 200 মিটার একে অপরের বিপরীত দিকে যাচ্ছে। এইভাবে তারা 16 সেকেন্ডে একে অপরকে অতিক্রম করলো। যদি একটি ট্রেনের গতিবেগ অপরটির দ্বিগুণ হয় তাহলে বেশি গতিসম্পন্ন ট্রেনটির গতিবেগ কত? তাহলে প্রথম ট্রেনটার গতিবেগ আমরা ধরে নিচ্ছি, ট্রেন দুটির গতিবেগ 1:2 ধরে নিচ্ছি। প্রথমটার গতিবেগ দ্বিতীয়টি অপরটির দ্বিগুণ, তাহলে প্রথমটার 1 হলে দ্বিতীয়টি 2। তাহলে প্রথমটা যদি আমরা এক্স ধরে নিই, দ্বিতীয়টা কত? 2x। আর ট্রেন দুটির প্রত্যেকটার দৈর্ঘ্য 200। এবার ট্রেন দুটির তাহলে রিলেটিভ স্পিড কত হবে? এক্স যুক্ত 2x সমান হচ্ছে 3x। এগুলো সব মিটার পার সেকেন্ড ধরে নিচ্ছি, তাহলে এটা মিটার পার সেকেন্ড। এবার দুটো, প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য 200 করে, তাহলে দুটো ট্রেনের দৈর্ঘ্য কত? 200 যুক্ত 200। তাহলে আমরা জানি স্পিড সমান হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, বা টাইম সমান কত হবে? Distance by speed. সুতরাং total distance by total speed, এটা হলো টাইমটা বেরোবে, এইটাই বলেছে 16, বা 400 বাই 3x সমান 16, বা এক্স সমান 400 বাই 3 ইন্টু নিচে 16, ওপরে 104 দিয়ে কাটলে 4। তাহলে যে ট্রেনটির গতিবেগ বেশি ছিল তার গতিবেগ কত ছিল? 2x metre per second আমরা ধরেছিলাম। তাহলে তার গতিবেগ কত হবে? 2 ইন্টু 25 বাই 3 মানে 50 by 3 metre per second, metre per second সমান হচ্ছে 16.23 মিটার পার সেকেন্ড। এটাকে যদি 18 বাই 5 দিয়ে গুণ করা হয় তখন উত্তরটা কিমি পার ঘন্টায় বেরোবে। না থেমে একটি ট্রেন 108 কিমি পার ঘন্টা গতিবেগে চলে, আর থামলে ট্রেনটি 90 কিমি পার ঘন্টা গতিবেগে চলে। ট্রেনটি প্রতি ঘন্টায় কত মিনিট থামে? ট্রেনটি যদি না থামে তার গতিবেগ কত? 108 কিমি পার ঘন্টা। আর থামলে ট্রেনটির গতিবেগ কত? থেমে থেমে চললে তখন হচ্ছে 90 কিমি পার ঘন্টা। তাহলে বিয়োগ করলে আমাদের কত বিয়োগফলটা হচ্ছে? 18 কিমি পার ঘন্টা। এবার ট্রেনটি যদি না থেমে চলে 108 কিমি যায় এক ঘন্টায়, তাহলে 1 কিমি যায় 1/108 ঘন্টায়, আর 18 কিমি যাবে, এই যে 18 কিমি, তাহলে 18 কিমি যায় 18/108 ঘন্টা। ঘন্টাকে মিনিট করব, 60 দিয়ে গুণ করে দিচ্ছি, কাটাকাটি করব, 3 দিয়ে কাটছি, 3 থেকে 9, 3 6 18, আর 3 দিয়ে কাটলে 20, 18 দুগুণে 36, 2, এই দুইটা দিয়ে 20টা কাটলে 10, সমান পাচ্ছি 10 মিনিট। তাহলে ট্রেনটি প্রতি ঘন্টায় কত মিনিট থামে? 10 মিনিট করে থামে। তাহলে 10 মিনিট করে প্রতি ঘন্টায় ট্রেনটি থামে।